ভাই রিয়েলি বাপ্পারাজের মতো লাগতেছে, বুঝছেন? হেনারও পাইলাম না, হেনার বাবারও পাইলাম না ভাই।
ইয়াশা সাগর না, এই জন্যই কি আসলে হারলো?
ইয়াশা সাগর নাই, এটা আরেকটা কারণ।
আচ্ছা, এই ভাই উনি চিটাগংয়ের সাপোর্টার, হারার পরে জার্সি আটকে জার্সি ভিতরে ঢুকে হাঁটতেছে। একটু জানতে চাই ভাই, আসলে চিটাগং হেরে গেল কোথায়?
ভাই ওদের ফিল্ডিং খুব খারাপ করছে, আর বোলিং এত ভালো করে নাই, কিন্তু ফিল্ডিং অনেক খারাপ করছে, ইজি ইজি ফিল্ডিং খারাপ করছে।
চিটাগং কেন হারলো আসলে, কোথায় হারলো?
চিটাগাং লাস্ট দুই ওভার ব্যাটিং এবং ফিল্ডিং খুবই বাজে এবং ক্যাচ অনেকগুলো মিস করছে, যে কারণে তারা হারছে।
আচ্ছা, চিটাগং কোথায় হারলো আসলে?
লাস্টে যে 18 নম্বর ওভারটা এটার জন্য হারছে, 18 নম্বর ওভারটার জন্য, ওটা একবারে বাজে ওভার করছে।
আচ্ছা, আজকের ম্যাচ নিয়ে কি বলতে চান আসলে?
ম্যাচ নিয়ে আর কি বলবো, হতাশা, বাপ্পারাজের মতো সেকা হয়ে গেলাম, কিন্তু সমস্যা নাই, সামনে বার আবার ঘুরে দাঁড়াইবো অবশ্যই। সামনে বার কিন্তু দেখা হবে, সামনে বার অবশ্যই আরো চিটাগাং আরো শক্তিশালী দল হিসাবে ফিরে আসবে ইনশাল্লাহ।
আসলে আজকের এই 2025 সালের যে আজকের ম্যাচটা আসলে খুবই দুঃখের বিষয়। আমরা চট্টগ্রামের সাপোর্টার হয়েও আমাদের চট্টগ্রাম কিছু ফিল্ডিং মিস করছে। আর হচ্ছে যে রানের যে একটা ইয়া ছিল, আপ ছিল আমাদের শুরু থেকে, যে একটা রানের একটা গ্রোথ ছিল, কিন্তু আমরা লাস্ট পর্যায়ে কিন্তু আমরা এটা রাখতে পারি নাই। লাস্ট 4 ওভারে কিন্তু আমরা 30-এর উপর আমরা আপ করতে পারি না, যে কারণে আমাদের একটা রানের যে একটা ছিল, টার্গেট ছিল, আমরা এটা থেকে পিছিয়ে গেছি। ঠিক আছে, বরিশাল যে ভালো খেলছে তা কিন্তু না, তারাও কিন্তু চাপে ছিল আজকে খেলাটা, অডিয়েন্সরা দেখেছে, আমরাও দেখছি, আমরা উপভোগ করছি।
এ ফোটা ভাই,
এই হচ্ছে দুঃখের বিষয়, আর কিছু বলার নাই।
ভাই, বাপ্পারাজের মতো লাগতেছে কিনা এখন?
ভাই রিয়েলি বাপ্পারাজের মতো লাগতেছে, বুঝছেন? হেনারও পাইলাম না, হেনার বাবারও পাইলাম না ভাই।
আবার বলেন।
বাড়ি ঘর সাজানো আছে, কিন্তু হেনাও না, হেনার বাপেও নাই ভাই, বুঝছেন? হেনারও পাইলাম না, হেনার বাবারও পাইলাম না, বুঝছেন?
না ভাই, তবে আজকে চট্টগ্রাম অনেক ভালো খেলছে ভাই, ব্যাক টু ব্যাক বরিশাল যে
হ্যাঁ ভালো খেলছে, আমরা আশাবাদী ভাই, সামনে আরো ভালো হবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই অনেক অনেক ভালো খেলছে।
এরপর আবার আজকে ইয়াশা সাগরও নাই।
ভাই এই জন্য
স্বপ্ন দেখতে দেখতে কালকে সারা রাত কান্না করছে, আমার ইয়াশা সাগর নেই, আমি কিভাবে মাঠে যাই, কিভাবে খেলা দেখবো। এটা আসলে আমি তাদেরকে বুঝাইছি ইয়াশা সাগর নাই কি হয়েছে, আমাদের তো প্লেয়ার আছে।
ইয়াশা সাগর নাই, এই জন্যই কি আসলে হারলো?
ইয়াশা সাগর নাই, এটা আরেকটা কারণ আমি যদি বলতে চাই, আমাদের প্লেয়ার গুলা দুর্বল হয়ে গেছে ইয়াশা সাগর না থাকার কারণে।
এটা দুঃখজনক বিষয়,
এটা হচ্ছে সবচেয়ে আরেকটা রিজন আপনি ধরতে পারেন।
আমরা সাহসটাই পাচ্ছি না, উৎসাহটাই যে আমরা পাই না, ঠিক আছে? যদি এর সাথে থাকতো তাহলে মনে হয় যে মাঠটা আরো ভাই
ভাই চট্টগ্রামের ভাষায় হোক, চট্টগ্রামের ভাষায় হোক।
ইয়াশা সাগর নাই, এই কারণে কি ম্যাচ হারলো?
আসলে প্রত্যেকটা জিনিসের একটা অনুপ্রেরণা লাগে, নারী হলো তাদের অনুপ্রেরণা। হারার কারণে ইয়াশা থাকলে অবশ্যই মানে একটা প্লেয়ার একটা অনুপ্রেরণা পাইতো, এনার্জি বাইরে যাইতো, ফিল্ডিং মিস হইতো না এবং জিততো, অবশ্যই জিততো।
আচ্ছা, একটু শুনতে চাই, বলেন।
না ভাই, আমি কিছু বলতে চাই না ভাই, পরাক্রান্ত মন।
বাপ্পারাজ।
তো একটা কথাই বলবো, বাপ্পারাজ।